পার পিস পাঁচ টাকা মাত্র।
পাঁচ টাকা আছে। এস এস কোনটা এটা? এস এস।
আচ্ছা, এস এস এর মাত্র পাঁচ টাকা থেকে শুরু।
জি জি জি। এর হাতল, দরজা, ফ্ল্যাট, বাসা বাড়ি যারা ইউজ করতে চান তারা বাজার সর্বনিম্ন আমি দিয়ে থাকবো তাদেরকে। লোকের জগৎ এখানে বলতে পারেন।
লকের একটা বিশাল একটা জগৎ আছে এখানে।
জি, লোকের জগৎ। সেলাই রেঞ্জ আছে, আবার গ্রাইন্ডিং মেশিন থেকে ধরে টুলস আইটেম, সেলাই রেঞ্জ, স্টিল তার কাটা, বিভিন্ন রকম গ্রাইন্ডিং পাথর আছে।
পাতা
তারপরে আছে আমার ফোম ডিস্ক আছে, ঠিক আছে।
কত?
স্ক্রুড্রাইভারের যদি জগৎ দেখতে চান তাহলে আমার কাছে এখানে সব রকম স্ক্রুড্রাইভার আছে।
এগুলো সব স্ক্রুড্রাইভার।
জি জি, এই পাশে যা আছে সব স্ক্রুড্রাইভার। ইন্ডিয়ান ডালি রিং বিক্রি করেন, হ্যাঁ, জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে ওয়ার্কশপের দোকানে তেরো টাকা পিস আর কি।
হ্যাঁ, এই ছোট এটা কত পিস? মাত্র তেরো টাকা পিস। এগুলো হ্যাক্সো ফ্রেম, এটা কত পিস?
এটা হলো হ্যাক্সো ফ্রেম, হ্যাক্সো ফ্রেম লোহা কাটে এর জন্য আর কি। এটার দাম হলো একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা। একটা সাইকেল হলো কয় টাকা?
এই একশো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। কত আছে?
অনেক রকম করা আছে, ঠিক আছে। কুবরা, কুমির, ঠিক আছে। একবার পানি রেট এগুলো আসবেন, আমি হাতে কলমে দেখিয়ে দেবো। ট্যাপ, মেজারমেন্ট ট্যাপ, তিন মিটার পাঁচ মিটার কত রকমের আছে। যারা মোবাইল স্ক্রু ইলেকট্রিক মোবাইলের দোকান তারা অবশ্যই পাইকারি আমার কাছে পেয়ে থাকবেন।
হ্যাঁ,
যে পুরো পাতা এগুলো পিস পরে আপনার আট টাকা পিস, ঠিক আছে।
আট টাকা পিস মাত্র।
জি, আট টাকা পিস করে আপনি বিশ টাকা পিস অনায়াসে বিক্রি করতে পারবেন। গুটি সেট এগুলো আটশো নয়শো টাকা বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে অর্ধেক দামে কম আরো, ঠিক আছে।
অর্ধেক তো কম। আচ্ছা
আমাদের পণ্য যদি আপনার না খাটে বা ডিস্টার্ব হয়, সাথে সাথে রিটার্ন, টাকার গাড়ি ভাড়া চেঞ্জ সবকিছু ফেরত। কোনো কিছু আপনার শিখতে হবে না। প্রথম অবস্থায় আমরা আপনার হাতে কলমে শিখিয়ে দেবো। এটা কোনো কাঁচামালের সবজি না যে আপনি যে কোনো মুহূর্তে আপনার সমস্যা হবে, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আপনি লাভ অবশ্যই লাভ, লাভ আমি হাতে কলমে দেখিয়ে দিব।
আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আপনার পিছনে কি সব হার্ডওয়্যার মাল?
জি, এটা আমাদের পিছনে সমস্ত আইটেমের ডিসপ্লে করা আছে। এখানে আমার প্রত্যেকটা আইটেম কি কি আমাদের পণ্য পাওয়া যায় এক পিস করে স্যাম্পল সাজানো আর কি সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই মার্কেট কয়টা দোকান আছে?
এখানে প্রায় আপনার পনেরো থেকে বিশটার মতন আমাদের নিচে দোকান আছে, সব সাজানো। প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা ঘরে ঘরে কি কি আইটেম এক একটি ভাগ ভাগ করে সাজানো আছে।
হ্যাঁ, তো বন্ধুরা আমরা চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট নবাবপুর এরিয়া, যেখানে কিন্তু আপনারা হার্ডওয়্যারের সকল মাল পেয়ে যাবেন পাইকারি। একটা পাইকারি সন্ধান দেবো, এখান থেকে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, যদি বাসা বাড়ির জন্য নিতে চান সেটা নিতে পারবেন। একতলা থেকে বিশতলা যত মাল লাগে সব পেয়ে যাবেন এই দোকান, ঠিক না ভাই?
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এভরিথিং তো
ঘরে ফ্ল্যাট, বাসা বাড়ি, কবজা, সিটকানি, হ্যাজবল, সেলাই রেঞ্জ, স্টিল তারকাটা, লোহা পেরা কি চান আপনার বলার বাইরে একের ভিতরে সব গল্প শুনছেন। এটা বাস্তবতা আমরা বিসমিল্লাহ হার্ডওয়ারে আপনার প্রমাণ করে দিব।
সবকিছু আছে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
ভাই এই মাল তো অন্য জায়গায় কিন্তু বিক্রি করে, এখন ওইখান থেকে না নিয়ে আপনার নিলে লাভটা কি বলেন তো?
জি জি, এটাই এটাই আপনার কথার প্রেক্ষাপটে আমি একটি কথা বলতে চাই যে আমার কাছ থেকে কেন নিবে? আমার কাছ থেকে এই কারণে নিবে, আমি চ্যালেঞ্জ দিয়ে মাল দিব, আর পাশাপাশি যদি আমি কোনো পণ্য বেশি রাখি অবশ্যই পণ্য ফেরতযোগ্য আমার কাছে, অবশ্যই ফেরতযোগ্য।
ফেরতযোগ্য হবে।
আর আমার কাছে আরো সুযোগ সুবিধা আছে, আমাদের ক্যাটালগ বই, প্রাইস লিস্ট, মালের লিস্ট, আপনি কি চান সবকিছু আমার কাছে পেয়ে থাকবেন।
আচ্ছা, যারা ব্যবসা করবে তাদের একটু সুযোগ সুবিধা দেওয়া লাগবে কিন্তু বেশি।
অবশ্যই অবশ্যই ভাইয়া।
আচ্ছা, তাহলে আমরা প্রথমে দেখি কি কি আইটেম আছে এখানে, একটু দেখা যায় এই পাশে কি কি আছে।
জি, এই পাশে শুরু করেন, এখান থেকে শুরু করলে আমাদের নিজস্ব ব্র্যান্ড আমরা ইম্পোর্ট করি চায়না থেকে, আমাদের অনেক মাল নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আমাদের নিজস্ব প্লাস গ্যারেন্টি।
আচ্ছা,
আমাদের পণ্য যদি আপনার না খাটে বা ডিস্টার্ব হয় সাথে সাথে রিটার্ন, টাকার গাড়ি ভাড়া চেঞ্জ সবকিছু ফেরত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সব ফেরত।
এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ড, এখানে প্লাস কাটিং নোজ ছয় ইঞ্চি আট ইঞ্চি সমস্ত কিছু পেয়ে থাকবেন।
আচ্ছা
তারপরে আমাদের ইম্পোর্ট করা নিজস্ব প্রোডাক্ট আছে আপনার চার ইঞ্চি বিশ ইঞ্চি কাটিং, হ্যাঁ, ওয়াল কাটার, টাইলস কাটার, গোল সবকিছু আমাদের।
আচ্ছা, ওয়াল কাটার, টাইলস কাটার এগুলো। হ্যাঁ
হ্যাঁ, এখানে ওয়াল কাটিং যা যা কিছু আছে সবকিছু এখানে দেওয়া আছে। হ্যাঁ, পাশাপাশি আমাদের ইম্পোর্ট করা আরো অনেক কিছু আছে, আমি দেখাইতেছি আপনাকে।
আচ্ছা, তারপরে আচ্ছা, এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন তালার একটা রাজ্য দেখতে পাচ্ছেন, পুরো তালার রাজ্য।
জি জি, পুরা তালার এখানে অল্প কিছু ডিসপ্লে করা, আমি সামনে যে আমার গোডাউনগুলো, হ্যাঁ সবকিছু দেখবো, এটা অল্প কিছু আইটেম দিয়ে এখানে ডিসপ্লে করা আছে।
আরো তালা দেখাবো।
আমাদের নিজস্ব কাটিং পাথর, গ্রাইন্ডিং পাথর, ঠিক আছে, এখানে সবকিছু সাজানো আছে।
আচ্ছা,
তারপরে এই পাশটা যদি দেখেন আমাদের সব tools item, Tools item আর কি, অল্প কিছু দিয়ে সাজানো আছে আর কি।
tools item.
তালা, জি জি, কড়া, হাতুড়ি, সেলাই রেঞ্জ, পাইপ রেঞ্জ, হ্যাঁ, এখানে কাতানি, সিকেসার, হ্যাঁ, এখানে আছে ফাইল, দশ ইঞ্চি সিকেসার।
আচ্ছা আচ্ছা, ওই পাশে সব করাত
দেখেন এখানে মাল্টিপ্লাগ, বিভিন্ন রকম মাল্টিপ্লাগ আছে আমাদের। একবার সর্বনিম্ন যারা বলতে পারেন যে ইলেকট্রিক দোকানে মাল্টিপ্লাগ বিক্রি করে, আপনার হার্ডওয়্যার দোকানে কিভাবে দিচ্ছে, অবশ্যই আমরা এরকম ভাবে আপনার রেট দিতে পারবো দেখেই আমি আপনার আমার হার্ডওয়্যার দোকানে নিয়ে আসছি।
কেন বিক্রি করেন আপনার?
তা আমি সর্বনিম্ন যদি প্রাইস না দিতে পারি অবশ্যই আমার কাছে নেবেন না।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এদিকটা দেখেন আমার পাশে আছে কিছু টুলস আইটেম, হ্যাঁ, এলিঙ্গি আছে আমাদের নিজস্ব কিছু মালামাল আছে প্রোডাক্ট।
আচ্ছা, এই যে হাতুড়ি, হাতুড়ি কত টাকা, কয় টাকা করে?
উপরে হাতুড়ি, আমার গ্রাইন্ডিং মেশিন, জি জি, এই হাতুড়ি আপনার একটা একশো একশো টাকা থেকে শুরু করে, জি একশো টাকা শুরু করে যত পাউন্ড নিতে পারেন গ্যারেন্টি পণ্য।
একশো টাকা থেকে শুরু করে। আচ্ছা, এদিকে সারা লেন্স
সেলাই রেঞ্জ আছে, আবার গ্রাইন্ডিং মেশিন থেকে ধরে টুলস আইটেম, সেলাই রেঞ্জ, স্টিল তার কাটা, তারপরে আপনার শোল, গ্রামের শোল বিক্রি করে, এইগুলা থেকে আপনার আইটেমের শেষ নেই। আপনি একের ভিতর সব বলছি। এখানে কিছু প্রোডাক্ট আমার অফিসের মতন সাজানো আছে, এটা দেখাইলাম।
আছে। আচ্ছা
তারপরে আমি কিছু আমার পুরা প্র্যাকটিক্যাল আমাদের দোকানে কি কি আছে সবকিছু আমি ওইদিকে দেখাচ্ছি।
রাকিব ভাই, একটু ঠিকানাটা বলেন তো।
এটা হলো বিসমিল্লাহ হার্ডওয়্যার, একশো আটত্রিশ একশো উনচল্লিশ আব্দুর রহিম মুক্তিযোদ্ধা মার্কেট, গুলিস্তানের পাশে কাপ্তান বাজার মুচুরে এসেই আমাদের প্রথম নবাবপুরের প্রথম নবাবপুরে বললে হবে আব্দুর রহিম মুক্তিযোদ্ধা মার্কেট। এখানে আমাদের কাছে আপনার আমাদের যে অনেক ব্যবসায়িক আছে ভাই বলতে পারেন যে ভাইয়া আমি নতুন, কি অবস্থায় কিভাবে আমি এই ব্যবসা করতে পারি, কিভাবে শুরু করতে পারি, এই জন্য আমি বলতে পারেন একবারে যারা কিছুই বুঝেন না তাদের জন্য আমি আপনাকে হাতে কলমে শিখিয়ে দিব।
ব্যবসা করবো, হ্যাঁ,
আমাদের পাশাপাশি আমাদের ক্যাটালগ বই, আমার প্রত্যেক মালে কোড নাম্বার, যে কোনটা কত নাম্বার কোডে আছে, প্রত্যেকটা মালে কোড নাম্বার সুন্দর করে ক্যাটালগ দেওয়া।
ক্যাটালগ রয়েছে।
তারপরে আমাদের প্রত্যেকটা মালের যে লিস্ট, কি কি আপনি পণ্য আপনার এলাকায় বা আপনি জেলা পর্যায়ে কি কি পণ্য উঠাবেন দোকানে, সেই জন্য আমাদের লিস্ট, প্রাইস লিস্ট থেকে ধরে আমাদের সবকিছু আপনার জন্য কমপ্লিট।
হুম,
যারা বলতে পারেন ভাই আমি কিছুই বুঝি না, তাদের জন্য আমরা এই সহজভাবে ব্যবসাটা আমরা আপডেট করে নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের সমস্ত আইটেম কোনো কিছু আপনার শিখতে হবে না, প্রথম অবস্থায় আমরা আপনার হাতে কলমে শিখিয়ে দেবো। যদি একবার হাতে কলমে শিখিয়ে দেবো, পাশাপাশি আপনার যদি কোনো প্রোডাক্ট কোনো সমস্যা হয় পাশাপাশি আমরা সাথে সাথে রিটার্ন করব, ঠিক আছে?
একদম ব্যবসাটা হাতে কম শিখে দেবে। মাশাআল্লাহ।
ঠিক আছে।
আচ্ছা, একটু বলতে চাচ্ছিলাম যে একটা নতুন লোক হ্যাঁ, এই ব্যবসা শুরু করতে পারলে ধরুন বিশ ত্রিশ হাজার টাকা মাল নিয়ে ব্যবসা করা যায়?
অবশ্যই অবশ্যই বিশ তিরিশ হাজার কোনো বিষয় না, যারা আমার কাছ থেকে নিবে আমি সর্বনিম্ন রেটে আপনার ধরবো। যদি কোনো প্রাইজে কোনো সমস্যা হয় অবশ্যই আমি রিটার্ন যোগ্য।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে এই ব্যবসা কেমন লাভ হতে পারে একটু আইডিয়া দেন তো ভাই।
এই ব্যবসার লাভ আপনি যদি জেলা পর্যায়ে করতে চান, জেলা পর্যায়ে যদি ভালো করে করতে পারেন, এটা কোনো কাঁচামালের সবজি না যে আপনি যে কোনো মুহূর্তে আপনার সমস্যা হবে, ঠিক আছে?
আচ্ছা,
এখানে আপনি লাভ অবশ্যই লাভ, লাভ আমি হাতে কলমে দেখিয়ে দেবো, অবশ্যই দেখিয়ে দেবো।
দেখা দেবেন ইনশাআল্লাহ। ওকে, অন্যান্য কি কি মাল আছে আমরা একটু দেখবো, চলেন।
জি জি
তো রাকিব ভাই, আপনাদের তো এখানে অনেকগুলো শোরুম, অনেকগুলো দোকান একসাথে, তো আমরা একটা দোকানে মাল দেখি এখানে কি কি আছে।
জি। এখান থেকে আমরা আমাদের সবকিছু আছে। এখানে আমাদের সব গ্যান্ডিং পাথর, হ্যাঁ, বিভিন্ন রকম গ্যান্ডিং পাথর আছে, তারপরে আছে আমার ফোম ডিস্ক আছে, ঠিক আছে।
পাঠান। আচ্ছা
এখানে আপনার পাশাপাশি আছে ওয়াল কাটিং, বিভিন্ন রকম রড কাটিং আছে আমার, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা,
আর পাশাপাশি এদিকে হুইস ক্লাম থেকে ধরে, ঠিক আছে, বিভিন্ন রকমের আমাদের আপনার ঘষা পাথর থেকে ধরে সবকিছু আছে। এই পাশটা যদি আপনার দেখেন, এই পাশটা আমার সবকিছু স্ক্রু ড্রাইভার।
হ্যাঁ, স্ক্রুড্রাইভার যত,
স্ক্রু ড্রাইভারের যদি জগৎ দেখতে চান তাহলে আমার কাছে এখানে সব রকম স্ক্রু ড্রাইভার আছে।
এগুলো সব স্ক্রুড্রাইভার,
জি জি, এই পাশে যা আছে সব স্ক্রু ড্রাইভার। টুলস আইটেম তো আপনি দেখলেন, এদিকে সবকিছু আপনার টুলস আইটেম দিয়ে এই রুমটা সবকিছু সাজানো অবস্থায়।
টুলস আইটেম যত আছে।
জি
এটাতে কি আছে ভাই? এই যে আমরা কিন্তু এই এটাতে দেখলাম, এখন চলে আসলাম পাশেরটায়।
জি, এটার ভিতরে আপনার সমস্ত গ্যান্ডিং মেশিন, কি কি গ্যান্ডিং মেশিন আছে বলতে পারেন ভাই, এক একটার ভিতরে এক একটা আইটেম সাজানো।
আচ্ছা আচ্ছা
ওইটা দেখছেন টুলস আইটেম, এটার গ্যান্ডিং মেশিন এর জগৎ আমরা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে রেগুলার যেগুলো গ্যান্ডিং মেশিন পাবেন, আপডেট বিভিন্ন রকম গ্যান্ডিং মেশিন, ড্রিল মেশিন, হ্যাঁ, আমার কাছে ব্লোয়ার থেকে ধরে সমস্ত কিছু পাবেন।
হুম, হ্যাঁ,
এদিক দিয়ে আছে কিছু মেশিন আইটেম, এগুলা যেমন আপনার ওয়ালের ওয়ালের বিট আর কি, বিট বলে তো যারা চিনে না তাদেরকে চিনে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বিট বিট বলে।
এই বিভিন্ন ওয়াল ওয়াল কাটার থেকে ধরে এই রুমটাই এইগুলা দিয়ে সাজানো আছে সবকিছু সুন্দর করে।
আচ্ছা আচ্ছা,
এদিক দিয়ে যত, যত রকমের এলিঙ্গি সেট আছে, যারা চিনেন তো চিনেনি, আমি রেট সর্বনিম্ন রেট দিলে আপনি বুঝতে পারবেন, যারা নতুন দোকানদার তারা বুঝতে পারবেন না, তাদেরকে বুঝিয়ে দিব আর কি।
তো এবারে চলে আসলাম আরো একটা শোরুমে। দেখেন এখানে কিন্তু সব লোহা লক্কর যত কিছু আছে, লোহা লক্কর জগতে যত কিছু চান এভরিথিং কিন্তু পেয়ে যাবেন এখানে।
জি জি
ভাই এখানে কি কি আছে?
জি জি, একের ভিতর সব এই প্রমাণ সব, জি একের ভিতর সব এই প্রমাণ অবশ্যই পাচ্ছেন।
একের ভিতরে সব। ওরে ভাই, এটা এত ছোট ছোট রেঞ্জ।
জি জি, এটা ডালি রিং, যারা ইন্ডিয়ান ডালি রিং বিক্রি করেন, হ্যাঁ, জেলা পর্যায়ে বা থানা পর্যায়ে ওয়ার্কশপের দোকানে, এটা হলো আপনার তেরো টাকা পিস আর কি।
হ্যাঁ, এই ছোট, এটা কত পিস? মাত্র তেরো টাকা পিস। আর এটা একটু বড় সাইজ
যে এটা বড় সাইজ, এটা হলো তেইশ টাকা।
তেইশ টাকা।
জি
এই দেখেন ছোট বড় মাঝারি যত বড় বড় চান সব আছে এখানে কিন্তু। ঢালি রেঞ্জ না, ঢালি রেঞ্জ।
জি জি জি, এটা হলো আপনার শিরিষ কাগজ, বাটি শিরিষের, এটা বলা হয় আর কি, বাটি বাটি বলা হয়।
আচ্ছা, এটা কি বাটি সিরিজ?
জি, এটা হলো হ্যাক্সো ফ্রেম, হ্যাক্সো ফ্রেম, জি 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 ফ্রেম।
আচ্ছা, এগুলো এদিকে কি এগুলো হ্যাক্সো ফ্রেম, শুধু ফ্রেমটা, এটা ফ্রেম কত পিস ভাই?
এটা যারা রড লোহা কাটে এর জন্য আর কি।
এটা কত পিস?
এটার দাম হলো একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা। আর এটা কি পার ড্রেস টাইট দিয়ে এটা নাকি?
এটা হলো পাইপ রেঞ্জ, পাইপ রেঞ্জ বলা হয়। হ্যাঁ জি জি, এটা ইঞ্চি হিসাব আর কি, যারা যারা পাইকারি বিক্রি করে তারা অবশ্যই বুঝবে।
এটা কত করে ভাই ইঞ্চি হিসাবে?
হ্যাঁ, এই এই রুমটা পুরোটাই ধরেন এল, এটা এল গুড এল সকেট আর কি, যারা বলে এল সকেট আর কি।
আচ্ছা, এগুলো এগুলো এল সকেট, এল সকেট।
জি জি, এটা রিং, রিং যারা নাট টাইট দেওয়ার আর কি, যারা পাইকারি বিক্রি করে তারা বুঝতে পারবে।
আর এটা আচ্ছা, এই পাশে এটা
এটাও এল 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 বলা হয়, এল গুটি এল।
এগুলো এল বলা হয়।
জি জি
এই পাশে কিন্তু অনেকগুলো
এই সবকিছু সাজানো বিভিন্ন রকমের যে সাইকেল লক, লক যারা বিক্রি করে, হ্যাঁ লক সবকিছু সবকিছু সাজানো।
এগুলো সব সাইকেলের লক, সাইকেলের লক। একটা একটা সাইকেলের লক কয় টাকা?
এই একশো একশো তিরিশ টাকা, এক অনায়াসে একশো ষাট সত্তর টাকা যারা পাইকারি,
একশো তিরিশ টাকা। খুচরা কত বিক্রি হয় এটা? একশো তিরিশ টাকা কিংবা একশো ষাট সত্তর টাকা বিক্রি, অর্থাৎ পাইকারি বিক্রি করতে পারবে।
জি পাইকারি বিক্রি করতে পারবো। জি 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 এখানে দেখেন বিভিন্ন রকমের সবকিছু সাজানো, হাতুড়ি আছে, যতটা হাতুড়ি বিভিন্ন রকম হাতুড়ি আছে এখানে, আপনার এক পাউন্ড, দেড় পাউন্ড, দুই পাউন্ড থেকে ধরে বিভিন্ন রকম।
খুচরা তো বিক্রি করে দুশো টাকা বিক্রি করে। একটু হাতুড়া দিয়ে কয়টা আইটেম হাতুড়া আছে আপনারা না? ওরে ভাই দেখেন কত বড় হাতুড়া রে ভাই।
জি এখানে আছে এক পাউন্ড, দেড় পাউন্ড, দুই pound, half pound, quarter pound সবকিছু।
হাতুড়া কয়টা আইটেম আছে? একটা ছোটটা কয় টাকা?
একবারে ছোটটা হইলো আপনার ডর্জন হিসাবে বিক্রি করি তো, জি আমরা এক হাজার পঞ্চাশ টাকা ডর্জন বিক্রি করি, ডর্জন বাগ দিলে বেরিয়ে যাবে আর কি।
একটা কোন এক হাজার পঞ্চাশটা ডজন। আচ্ছা,
তারপরে এই যে যারা বাটি সিরিজ এগুলো বিক্রি করে তারা জানে। তারপরে বিভিন্ন রকম এই যে আপনার গান মিশিং আছে, হ্যাঁ এই গান মিশিং যারা চিনে অবশ্যই চিনে।
হুম, এটা কি করে ভাই?
এটা দিয়ে আপনার এই যে আপনার আটা দেয় না, গ্লাসের আটা দেওয়ার জন্য সিলিকন গান বলা হয় এটাকে।
হ্যাঁ, আচ্ছা, সিলিকন গান, এটাতে আট হাজার।
জি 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 এই যে কাচের আটা দেয়, অনেক রকম করাত আছে, ঠিক আছে, কুবরা কুমির, ঠিক আছে।
আচ্ছা, আর করাতটা কয় কয় আইটেমের করাত আছে?
একবার পানি রেট এগুলো আসবেন, আমি হাতে কলমে দেখিয়ে দেবো যে আমার কাছে কাঠ ব্রাশ, ব্রাশ কাঠের ব্রাশ থেকে ধরে বিভিন্ন রকম সমস্ত কিছু আপনি দেখতে পারতেছেন যে একের ভিতরে সব কি আইটেম।
সাইকেলের তো ইয়া বড় বড় আছে।
সাইকেলের লক অনেক বড় লক থেকে ধরে হুন্ডা লক, হাইড্রোলিক সবকিছু আমি ওই রুমটা দেখাবো।
এটা এটা কি হাইড্রোলক?
জি এটা হলো আপনার বড় হুন্ডা লকে লাগানো হয় নাকি।
এটা হুন্ডা লক, হুন্ডার জন্য তালা দেবেন এটাতে।
জি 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 মাত্র চারশো পঞ্চাশ টাকা এটা রেটে।
মাত্র চারশো পঞ্চাশ, মার্কেটে এক হাজার টাকা বিক্রি হয়।
জি জি এটাতে আমাদের যে বিভিন্ন রকম ইন্ডিয়ান তালা, কত রকমের তালা আপনি আমাদের কাছে পাওয়া যায়, আপনি এটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা
আমরা নিজস্ব ইনপুট ইনপুট করে আমাদের তালা আছে, এটা হলো গোল, ঠিক আছে, গোল চল্লিশ পঞ্চাশ পঁয়ষট্টি এম এম আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এর পাশাপাশি আমাদের স্কোয়ার তালা আছে, আমরা নিজস্ব ইনপুট করা। আমি বলছি যে আমাদের অনেক মালে আপনি বিশ থেকে ত্রিশ পার্সেন্ট নিজস্ব আমাদের আইটেম আছে, ঠিক আছে, নিজস্ব আইটেম ইন্ডিয়ান কত রকম তালা আছে সব রকম আছে, পাশাপাশি আমাদেরও আছে, ঠিক আছে।
নিজস্ব আইটেম। হুম, আচ্ছা,
পাশাপাশি আমরা নিজেদের পদ্মার ক্লাম দেখেন, আমাদের নিজস্ব সকেট পদ্মার, এটা বিভিন্ন রকম সাইজ হয়, পাতলা মোটা বিভিন্ন রকম হয়।
পর্দা ক্লাম,
পাশে ভিতরে যদি দেখেন বিভিন্ন রকম ইন্ডিয়ান তালা আছে, পাহারাদার, জি শুধু তালা তালা শুধু তালা দিয়ে সব তালা, যা দেখতেছেন সব তালা, ঠিক আছে।
এগুলো সব তালা। এই রুমটা শুধু তালার জন্য? এগুলো সব তালা, এগুলো সব সব তালা।
আর পাশাপাশি এই যে বেড জয়েন, হ্যাঁ এটা সেভেন কালার হয়, গোল্ডেন হয়, কালো হয়, বিভিন্ন সাইজের হয়, এফ বি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে যা আছে দেখছেন তালা আছে ভিতরে পুরোটাই। পাশাপাশি এখানে আমাদের উপরে কিছু মাল আছে, এগুলো শিরিষ কাগজ, যারা শিরিষ কাগজ বিক্রি করে থাকে, হ্যাঁ শিরিষ কাগজ যারা এমআরই কাগজ বলে, এগুলো শিরিষ কাগজ আর কি।
সিরিজ কাগজ, এটা সিরিজ কাগজ, একটু দেখেন, সিরিজ কাগজ লন একটা, সিরিজ কাগজ
হ্যাঁ দুই আড়াই তিন এরকম সাইজ হয়ে থাকে আর কি। একশো বিশ আছে সাদা এক নাম্বার, একশো বিশটা যদি আমি দেখাই, এটা সবাই অনেকেই পাইকারি বিক্রি করে। যে আমি বলছি যে আমার কাছে অনেক আইটেম, যারা প্র্যাকটিক্যাল না আসবেন তারা বুঝতে পারবেন না যে এত আইটেম, কত আইটেম, এত আইটেম, এক একটা রুমে এক এক ভাবে সাজানো আর কি।
এত আইটেম আছে। আচ্ছা, এরপর কি আছে ভাই?
জি দেখেন আমার কাছে ট্যাপ, মেজারমেন্ট ট্যাপ তিন মিটার পাঁচ মিটার কত রকমের আছে, হ্যাঁ এখানে বিভিন্ন রকম ব্র্যান্ডের আছে, এখানে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির আছে। আচ্ছা
জি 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 তারপরে আমার কাছে হুন্ডার লক, যারা পাইকারি হুন্ডারের দোকান বিভিন্ন ওয়ার্কশপে বিক্রি করতে পারেন, একদম পাইকারি রেটে পাবেন, চ্যালেঞ্জ রেট, একবার বাজারের সেরা রেট।
আচ্ছা
একটা কোয়ালিটি, দুইটা কোয়ালিটি, এটাও ভালো কোয়ালিটি, অ্যাসিড প্রুফ, ঠিক আছে, অ্যাসিড দিয়ে গলাইতে পারবে না, রেট বাজার চ্যালেঞ্জ রেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
তারপরে আছে এই যে এদিক দিয়ে আরেকটা আছে, এটা কম বাজেটে যারা নিতে চান তাদের জন্য এটা, ঠিক আছে ঠিক আছে।
এটা আচ্ছা,
তারপরে বিভিন্ন কাটিং পাথর আছে, হ্যাঁ আমাদের নিজস্ব ব্র্যান্ডের কিছু কাটিং পাথর দেখেন, এটা হলো গ্যান্ডিং পাথর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা গ্যারেন্টি, বাজার চ্যালেঞ্জ রেট দিব, যা আমাদের যে সব কোয়ালিটি হবে, যদি কোনো কমপ্লেন হয় মাল ফেরত। তারপরে এই যে আমাদের wall cutting, wall cutting already চৌষট্টি জেলায় আমাদের খুব ভালো একটা রেসপন্স পেয়েছি।
আচ্ছা,
আপনি নিয়ে যদি কমপ্লেন হয় মাল রিটার্ন, ঠিক আছে, মাল রিটার্ন একবারে গাড়ি ভাড়া সহকারে আমি নিয়ে আসবো, ঠিক আছে।
মাল রিটার্ন সমস্যা। ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আরো বিভিন্ন কিছু কোয়ালিটি আমি দেখাচ্ছি। তারপরে এই যে এটা আছে বিকেএস, অনেকে চিনে, এটা যা নামে চলে, বলতে হবে না কেউকে, হ্যাঁ বিকেএস জি নামে চলে।
নামে চলে।
তারপরে আমাদের কিছু আপনার তালা আছে, ইন্ডিয়ান তালা আমাদের এসে ইনপুট করা, ওই দিন কিছুদিন হলো নামছে, চল্লিশ পঞ্চাশ পঁয়ষট্টি এমএম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
খুব কোয়ালিটিপূর্ণ তালা, আপনি প্র্যাকটিক্যাল দেখলে বুঝতে পারবেন খুব কোয়ালিটিপূর্ণ বলে না, অ্যাকচুয়ালি এটা কম রেট, কম রেটের প্রাইস আর কি।
এই চোরা ভাঙতে পারবো না? আচ্ছা আচ্ছা
জি। তারপরে আমাদের বিএসটি স্কোয়ারের ভিতরে আছে, খুব ভালো, এরা প্রিমিয়াম কোয়ালিটি, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর, পঞ্চাশ ষাট সত্তর তিনটা কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস পড়ে?
এটা আপনার গ্যারেন্টি মাল, এটা একটু রেট হাফ ডাউন হতেই পারে, ঠিক আছে, আমরা রেট বলি না আর কি অনেক সময়, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আমি যদি এদিক দিয়ে দেখাই, এদিক দিয়ে আপনার করাত, বিভিন্ন রকম করাত আছে, ষোলো ইঞ্চি আড়াই ইঞ্চি, ঠিক আছে। আমাদের হ্যাক্স ফ্রেম আছে, দেখতে পাচ্ছেন। তারপরে আমি কিছু প্লাস আইটেম যদি দেখাই, আমাদের বিএসটি প্লাস জিনিস ইনপুট করা কিছু আইটেম আমি তো দেখাইলাম। প্লাস যদি কোনো কমপ্লেন হয় অবশ্যই রিটার্ন, একবারে স্ক্রু কাইটটা আপনার সামনে প্রমাণ করে দিব, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ছয় ইঞ্চি নুজ কাটিং, আট ইঞ্চি নুজ কাটিং সমস্ত কিছু পেয়ে থাকবেন, ঠিক আছে। তারপরে এমনি নন ব্র্যান্ডে যারা প্লাস চান কমের ভিতরে, যারা একটু ভালোর ভিতরে চান, এটা আছে উইলবন, এটাও খুব কোয়ালিটিপূর্ণ, এটাও নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে কম রেঞ্জের ভিতরে আছে ফুজি প্লাস, আমাদের এটা খুব কম রেঞ্জের ভিতরে। তারপরে আছে এটার ভিতরে সান প্লাস, এটা তিনটা কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি একই রেট, ঠিক আছে।
আচ্ছা
তারপরে আছে আরো একটা কোয়ালিটি, এই যে এটা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক কোয়ালিটি,
আর এটা এইচএমবিআর, এটাও আছে, কোয়ালিটি আছে, আরো অনেক কোয়ালিটি আছে, জায়গার অভাবে আমি দেখাইতে পারতেছি না আর কি।
এটা তো অনেক হেভি কোয়ালিটির কিটা।
জি জি জি, জায়গার অভাবে আমি দেখাইতে পারছি না। তারপরে সিজার, সিজার গার্ডেন সিজার বলেন, গোল্ডেন সিকেসার বলেন, যেগুলো বলতে পারেন এটাকে, জি, গাছ গাছের ডাল, নার্সারি ইত্যাদি আর কি, ঠিক আছে।
হ্যাঁ, এটা গাছ কাটে এটা। আচ্ছা,
তারপরে মোবাইলে যে মোবাইল স্ক্রুড্রাইভার, যারা মোবাইল স্ক্রুড্রাইভার ইলেকট্রিক মোবাইলের দোকান, তারা অবশ্যই পাইকারি আমার কাছে পেয়ে থাকবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
যে পুরো পাতা, এগুলো পিস পরে আপনার আট টাকা পিস, ঠিক আছে।
আট টাকা পিস মাত্র।
জি, আট টাকা পিস করে আপনি বিশ টাকা পিস অনায়াসে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। পাশাপাশি যারা এই যে এইগুলো বেচেন, এটা হিলটি চক, ড্রিল মেশিন এ ইউজ করা হয়, এটা আরবার আরবার ছাড়া দুইটাই আছে আমার কাছে।
আচ্ছা
তা যারা আছে কেবল কাটার, একটু ভালোর ভিতরে কেবল কাটার, তার ছিলে বা কাঠের, দুইটা এটা দিয়ে করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ছিল কাটো।
এটা কোয়ালিটি পূর্ণ এটা, হ্যাঁ। যারা আপনার এই যে আপনার গড়ি পাথর এক নম্বরে আছে, এটার ভিতরে দুই নম্বর গড়ি পাথর দুইটা আছে, এটা হলো এক নম্বর পণ্যটা, ঠিক আছে।
হুম,
এটা নিতে পারবেন, আছে বাটাল দাঁত দেওয়া আর কি। এটা আমাদের ব্র্যান্ডের তালা, এটা দেখতে পাচ্ছেন।
তাহলে
তারপরে হুইসক্লাম, যারা এই যে পাইপ, গ্যাসের চুলা বিভিন্ন কাজে আপনি বিক্রি করা হয়, হুইসক্লাম, এটা আমার সব সমস্ত সাইজে আছে, থ্রি ফোর থেকে শুরু করে একবারে আপনার চার পর্যন্ত আমার কাছে আছে।
হ্যাঁ, সব সাইজ আছে।
হোলসেল রেটে আমি জেলা পর্যায়ে যে কোনো জায়গায় আপনি আমার কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা
তারপরে গুডি সেট, অনলাইনে অনেক সময় দেখি গুডি সেট, এগুলো আটশো নয়শো টাকা বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে অর্ধেক দামে কম আরো, ঠিক আছে, অর্ধেকের হতে কম, আমি রেটটা বললাম না, ঠিক আছে, গুডি সেট।
অর্ধেক তো কম।
তারপরে আমার কাছে আছে কিছু একদম কম রেঞ্জের এটা কি প্লাস আর কি, আশি টাকা দাম আর কি সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন আশি টাকা।
জি জি। তারপরে আমার কাছে আছে কিছু এই যে হোলসো, এটা যারা হোল করে তারা বুঝতে পারবে, হোলসো আর কি, উপরে হোল করে লাইটিং এর কাজে আর কি।
হুম
তারপরে বিভিন্ন রকম এলিঙ্গি সেট, পাতা এলিঙ্গি সেট আছে, বিভিন্ন রকম পাতা এলিঙ্গি, হ্যাঁ এটা বিভিন্ন কোয়ালিটি আর কি।
আচ্ছা
তারপর একটু ভালোর ভিতরে যদি আমি দেখাই, যে ভালোর ভিতরে এটা আছে, বড় আছে, ছোট আছে, ঠিক আছে। আরো কিছু কোয়ালিটি আছে আমি দেখাতে পারতেছি না জায়গার অভাবে। এটা হলো তার ছিল, সব কম রেঞ্জের ভিতরে তার ছিল আর কি এটা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে আপনার এটা আছে, এটা হলো পিভিসি কাটার। পিভিসি কাটার মানে বিভিন্ন রকম আপনার পাইপ কাটে আর কি, এটা দিয়ে পিভিসি কাটার, ঠিক আছে।
পাইপ কাটে। আচ্ছা
তারপরে আমি যদি দেখাই এই যে শীট, কাতানি শীট, বিভিন্ন রকম কাতানি শীট, এগুলো কাটার জন্য এটা ব্যবহার করা হয় আর কি।
হ্যাঁ, এটা না। আচ্ছা,
তারপরে আমি কিছু দেখাই, আমরা এটা এসএসসি রিফিট গান, ঠিক আছে। এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে ভালোর ভিতরে, এটা দামিটা আছে, কম দামিটা আছে আমার কাছে, ঠিক আছে। এই যে দামিটা হলো এদিকে আছে আমার কাছে, এই যে দামি কোয়ালিটি পণ্য যেটা জানেন, ডিওল কোয়ালিটি, খুব ভালো মানের গ্যারেন্টি মাল, ঠিক আছে।
সেটা।
তারপরে আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমাদের নিজস্ব ব্র্যান্ডের কিছু মাল আছে, যে ওয়াল কাটার, রড কাটার, মোজাইক কাটার, সমস্ত কিছু গ্যারেন্টি সহকারে কাটা হবে। যদি কোনো কমপ্লেন হয় মাল রিটার্ন, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সমস্ত কিছু।
আচ্ছা, এটা টাইলস কাট, এটা ওয়াল কাটার
না টাইস না, এটা ওয়াল কাটার আর কি, tiles cutter, mosaic cutter, marble cutter সবকিছু।
এটা।
হ্যাঁ এটা মার্বেল মোজাইক দুটাই কাটার, এটা টাইস কাটার, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সব সবকিছু আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা
তারপর আমার কাছে কিছু ভালো কোয়ালিটিপূর্ণ তালা আছে, ড্যাশলিং এর তালা আছে চল্লিশ পঞ্চাশ, হ্যাঁ এগুলো সবকিছু ষাট সত্তর পাবেন। আর এটাও আছে এইচএমবিআর, সবাই চিনেন, এগুলো অ্যাভেলেবেল সবসময় পাবেন, ঠিক আছে। তারপরে কিছু পাতা কাফুক আছে, পাতা কাফুক নিতে পারেন আমার কাছ থেকে, এর বিভিন্ন সাইজে আছে বা বক্সের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা
স্টার চাবি তালা, হ্যাঁ স্টার চাবি তালা নিতে পারেন, এটা বত্রিশ আটত্রিশ পঞ্চাশ এমএম আছে। হ্যাঁ এটা হলো রাউটার বিট উনিশ বাইশ পঁয়ত্রিশ তিপ্পান্ন সাইজ হয়, যারা এগুলা কাজ করে তারা অবশ্যই চিনবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা হলো আপনার টাইস কাটার কলম, টাইস কাটার কলম এটা পাওয়া যাবে, কোয়ালিটি দুই তিনটা কোয়ালিটি আছে আমার কাছে, ঠিক আছে, এগুলো দেখানো হয়েছে। তারপর এটা কিছু আমাদের ইন্ডিয়ান তালা আমি আগেও দেখাইলাম, এখনো দেখাইছি, কিছু ইন্ডিয়ান তালা আরো কোয়ালিটি আছে, জি আমাদের নিজস্ব ব্র্যান্ডেরও আছে।
হুম, ইন্ডিয়ান তালা। আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আপনার বিভিন্ন রকমের ডাবল চারটা লক, ঠিক আছে, চারটা লক, হ্যাঁ চারটা লক যারা হাই কোয়ালিটি সিকিউরিটি চান তাদের জন্য এটা আর কি।
চারটা লক। হ্যাঁ আচ্ছা,
তারপরে আছে একটু ভালো কোয়ালিটি বেঞ্জু, বেঞ্জু এটা খুব ভালো কোয়ালিটি আছে।
হুম,
তারপর নতুন নতুন একটা মাল ঢুকছে আমার, এটা টিপতালা, ঠিক আছে, পুশ লক টিপতালা, খুব কোয়ালিটিপূর্ণ মাল, ঠিক আছে।
তিনতলা। আচ্ছা আচ্ছা,
এখানে অল্প কিছু আইটেম দেখালাম। জি ভাইয়া আপনি তো বলছি যে একের ভিতরে সব, প্রথম দেখাইলাম আমাদের তালা আইটেম ইনপুট করা, আমাদের কাটিং পাতা, রড কাটার, হ্যাঁ গ্যান্ডিং মেশিন সবকিছু দেখানোর পরে এখন দেখেন আমাদের একের ভিতরে সবের যে একটা লক্ষণ আমি দেখাইতেছি। এখানে এখন fancy item, power tools, tools সবকিছু দেখেছি আমাদের নিজস্ব ব্র্যান্ড সহকারে।
fancy item
এখানে কিছু ফ্যান্সি হাতল, দরজা, ফ্ল্যাট, বাসা বাড়ি যারা ইউজ করতে চান তারা বাজার সর্বনিম্ন আমি দিয়ে থাকবো তাদেরকে, ঠিক আছে।
একেবারে। হ্যাঁ, এটা সব লক না?
আমাদের নিজস্ব নিজস্ব ব্র্যান্ড সহকারে, জি সব লক, এর লকের জগৎ এখানে বলতে পারেন, জি লকের জগৎ, সবকিছুর জগৎ আমি আপনাকে দেখাইতে সক্ষম হয়েছি।
লকের একটা বিশাল একটা জগৎ আছে এখানে, মানে হার্ডওয়্যারের জগৎ যা লাগে সব পাবো এখানে।
জি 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 এক একটা পর্ব আমি দেখাইতেছি আপনাকে।
একটা পর্ব একটা পর একটা।
এখানে পরে দেখেন আমাদের নিজস্ব ব্র্যান্ড বিএসটি কিং, ঠিক আছে।
আচ্ছা,
আপনি বিএসটির মাল দেখেন, আপনি হ্যাজবল কত রকম হ্যাজবল, একটা ডিজাইন বিভিন্ন রকম ডিজাইন আছে।
এক
এখানে জায়গার অভাবে আমি দেখাইতে পারছি না, আমাদের সবকিছু আছে।
এর পাশে তো প্রচুর রে ভাই কালেকশন রে,
জি জি জি, আমার প্রচুর কালেকশন, আমাদের নিজস্ব ব্র্যান্ড সহকারে আমার হাতল কত রকম।
এগুলো কতগুলো কালেকশন আছে, কতগুলো ডিজাইন আছে।
জি, এখানে আছে বিশ থেকে পঞ্চাশটা রকম আমাদের ডিজাইন আছে, শুধু আমাদের ডিজাইনে আছে।
ওরে দেখেন কি অবস্থা, এটা তো অনেক হেভি দেখতে পাচ্ছেন।
জি জি, এটা five milli, five milli, জি।
five milli, এটা কয় বছর গ্যারান্টি হবে বলতে?
এটা আপনার বিশ তিরিশ বছরে কোনো অনায়াসে কিছু হবে না, কারণ এটা এসএস।
কিচ্ছু হবে না, এস এস, তাহলে তো পঞ্চাশ বছর কিছু হবে না আমার মনে হয়।
জি, এসএস, এসএস। জি জি জি, এখানে দেখেন কিছু হাতল আছে, এটা আমাদের নিজস্ব বিএসটির হাতল, two milli, three milli, four milli, five milli পর্যন্ত আমাদের আছে।
আচ্ছা আচ্ছা, একেবারে ছোটটা কয় টাকা
জি, এইগুলো ডর্জন হিসাব ভাই, এটা ষাট টাকা ডর্জন আর কি।
ডজন? পাঁচ বারো ষাট, অর্থাৎ পার পিস পাঁচ টাকা মাত্র।
জি, পাঁচ টাকা আছে এসএস, কিন্তু এটা এসএস।
আচ্ছা, এস এস এর মাত্র পাঁচ টাকা থেকে শুরু।
জি জি জি, এর বিভিন্ন রকম অ্যান্টিক কালার আছে, এগুলো আছে, এটা হলো এসএস এর, ঠিক আছে।
আচ্ছা,
এই বিভিন্ন ডিজাইন আছে, ঠিক আছে। এগুলো একবার দাম কম, যদি দাম বলি একশো পঞ্চাশ টাকা এটা এসএস এর, এটা বিশ বছর আপনার গ্যারেন্টি দিলাম আমি।
একশো পঞ্চাশ টাকা, বিশ বছরের গ্যারান্টি সহ।
জি, বিশ বছর গ্যারেন্টি দিলাম। আর ইন্ডিয়ান কিছু হাতল আছে এখানে, বিভিন্ন রকমের ইন্ডিয়ান কিছু হাতল আছে ডিজাইনের, এগুলো সবকিছু রেট বলা যায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে আমি কিছু আইটেম দেখাই, আমাদের নিজস্ব ব্র্যান্ডের যে কিছু আপনার হ্যাজবল দেখালাম ফাইভ মিলি, তারপরে এই ডিজাইনটা আছে আমাদের কাছে বিভিন্ন রকম। আমাদের নিজস্ব ব্র্যান্ডের যে আপনার আমাদের সিটকানি আছে দশ মিলি, বারো মিলি, চোদ্দ মিলি পর্যন্ত আছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের।
হ্যাঁ, সিটকানি। আচ্ছা, চোদ্দ মিলি পর্যন্ত আছে,
তারপরে সলিড, যেটা কোনো আপনার তালি জোড়া কিছুই নাই, এটা পুরোটাই সলিড, সলিড সিটকানি, এটা পুরোটাই এসএস, ঠিক আছে।
পুরো এক সলিড। আচ্ছা আচ্ছা
এসএস এর দশ মিলি, বারো মিলি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি পর্যন্ত আমার কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো অনেক হেভি জিনিস রে ভাই।
এদিকে সমস্ত কিছু লক পাবেন, একবারে লক গুলো একবারে কম রেঞ্জের আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা, লকগুলোকে দেখান ভাই কেমন টপ।
আপনাকে আমাদের সাথে আসবেন ব্যবসা করতে গেলে একের ভিতরে সব যে আপনি প্র্যাকটিক্যাল বুঝতেই পারছেন যে এটা দু একটা দাম।
হ্যাঁ, একটু আইডিয়া দিলে ভালো হয়, দুই একটা দাম বলেন ভাই।
এটা যদি বলি এক হাজার থেকে শুরু করে আমাদের বিভিন্ন রেঞ্জের আছে, আমাদের কোয়ালিটিপূর্ণ হাই কোয়ালিটি একটা পঁচিশ হাজার টাকার পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার পর্যন্ত আছে। দেখেন এখানে আপনারা এক হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের লক পেয়ে যাবেন।
জি জি, পঁচিশ হাজার পর্যন্ত, যার যেরকম প্রাইস।
দেখেন কত ডিজাইন, দেখেন একেবারে রাজকীয় সব ডিজাইন পেয়ে যাবেন, চমৎকার চমৎকার কালেকশন আছে।
জি জি, একবারে যারা বলতে পারেন ভাই ফ্ল্যাট বাসা বাড়ির কাজে নিতে চান, তাদেরকেও আমরা হোলসেল রেটে একটা আলাদা প্রাইজে রাখবো।
হ্যাঁ, একটা নিলে হোলসেল,
হোলসেল আসবে আসবেন দিব, সমস্যা নেই, যারা হোলসেলে হোলসেলে দিয়ে দেবো।
একটা নিলে হোলসেল দিয়ে দেবেন। ওকে,
ফ্ল্যাট বাসা বাড়ির কাজে আপনার হ্যাজবল সিট কানি থেকে অনেকই প্রাইজে আমরা দিয়ে থাকি।
আচ্ছা, এই পাশে এই লকগুলো,
জি, এটা হলো গোল লোক, ডোল লোক বলে আর কি। এটা বিভিন্ন এই যে এদিকে আছে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের আমার কাছে আছে।
হ্যাঁ
এটা ডায়মন্ড লক, ঠিক আছে।
ডায়মন্ড লক। আচ্ছা
এটা বিভিন্ন কোয়ালিটিতে আমার কাছে আছে, আপনি নিতে পারেন। রেট একবারে বাজার চ্যালেঞ্জ একটা রেট দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন ডায়মন্ড লক, এটা
জি জি, বিভিন্ন কালার আছে, এটা গোল্ডেন আছে, আছে অ্যান্টিক আছে, এবি কালার আছে, আপনি নিতে পারেন।
চমৎকার চমৎকার কালার কালেকশন ডিজাইন দেখে আপনারা পছন্দ করে কিন্তু এখান থেকে নিতে পারবেন। যারা ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন, আর বাসা বাড়ির জন্য চাইলে সেটাও কিন্তু নিতে পারবেন।
জি জি, আমাদের নিজস্ব ব্র্যান্ডের বিশটি কবজা, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডেরই, তাই এই কবজাটা আছে, ঠিক আছে।
এরপর আছে কি কবজা,
পাশাপাশি আছে আপনার ফোর মিলি আছে, থ্রি মিলি আছে, এটা হলো ফোর মিলি, ঠিক আছে।
ফোর মিলি কবজা।
চার ইঞ্চি পাঁচ ইঞ্চি দুইটাই আছে, ঠিক আছে। এটা হলো জার্মানি, বস জার্মানি সবাই চিনে, এই কবজা দেখানোর কিছু নাই, সবকিছু আছে।
আচ্ছা,
ডোর লোক আপনার সবকিছু আছে। এটা এখানে আছে আমাদের পিতল ডোরবিও, ঠিক আছে।
আবার
এটার মধ্যে আছে দাসী ডোরবিও আছে, আমরা কম দামি রেঞ্জের ভিতরে আছে কিছু বিশটি ডোরবিও আমাদের নিজস্ব ব্র্যান্ডেরও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই এই যে আমাদের বিশ লিটার বোর্ড নিজস্ব ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা
আর কম দামের ভিতরে চান, এই যে কম দামি দাসির ভিতরে আছে, ঠিক আছে। তার ডোর ম্যাগনেট আছে, এটা বালুর ভিতরে কম দামি সবকিছু আছে ডোর ম্যাগনেট, আপনার দুই তিনটা কোয়ালিটি আছে ডোর ম্যাগনেট। এটা আমাদের সেট, বিভিন্ন রকম নাগিন ক্লাম, বিভিন্ন রকমের আপনার মোটা পাতলা অ্যান্টিক, দেখেন এই যে এই যে চার পাঁচটা কালারের ভিতরে আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর একটা কালার হবে। হ্যাঁ
এটা আপনার কয়েকটা কালার এসএস এর ভিতরে নিতে পারেন, চার বিন, হ্যাঁ দুই বিন চার বিন সবকিছু আছে, অনেক হেভি হাই কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ ডিজাইন। আচ্ছা,
এটা মোটুক, এটা বিভিন্ন আপনার মোটুক ডিজাইনের আছে।
ডিজাইন আছে এখানে, ডিজাইন আছে অনেকগুলো না, খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এখানে।
জি জি, অনেক রকম ডিজাইন আছে। জি, কম রেঞ্জের ভিতরে যারা গেনিং ডিল চান, এই কম রেঞ্জের ভিতরে এটা ডিল গেনিং দুইটা আছে, একটু ভালো গ্যারেন্টির ভিতরে এটা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে গ্লাস গ্লাস লক, বিভিন্ন ডয়াল লক যদি আপনি চান, আমার কয়েকটা কোয়ালিটি না, বিশ ত্রিশটা কোয়ালিটির ভিতরে আমার কাছে আছে, হ্যাঁ ডয়াল লক বিভিন্ন রকমের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা হলো গ্লাস লক, যারা কম রেঞ্জের ভিতরে গ্লাস লক চান, এটা একটু মিকাডো নামে সবাই বাজারে চিনে, মিকাডো, যে চার পাঁচটা ডিজাইনের আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তারপরে কম রেঞ্জের ভিতরে গ্লাস লক যদি চান, গ্লাস লক আছে। তারপরে আমার চার ইঞ্চি ফোম চান, চার ইঞ্চি ফোম, চার ইঞ্চি ফোম, এটা দুইটা কোয়ালিটির ভিতরে আছে।
হোম,
বিম ফুক কাপ ফুক যদি চান তাহলে এটা আপনার দুই তিনটা কোয়ালিটি আছে, ঠিক আছে, এক দুই সবকিছু আছে।
ও আচ্ছা আচ্ছা, দুই তিনটা কোয়ালিটি হবে এটা।
তারপর একুশ চাবি আর কি আপনার গোল্ডেন, যারা যে এটা কালোর ভিতরে আছে আবার গোল্ডেনের ভিতরে আছে, দুইটা একুশ চাবি।
একুশ চাবি না? আচ্ছা
তার একুশ চাবির ভিতরে আরেকটা আছে আপনার এইচ এম বিআর, এটা একুশটা চাবি, ঠিক আছে, একুশটা চাবি, ঠিক আছে।
আচ্ছা, একুশটা চাবি হবে একটা কালার।
তারপর বাজারে সবাই চেনেন অ্যালার্ম লক, এটা অনলাইনে দিকে অনেক সময় আটশো নয়শো টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
আমাদের কাছে যে অর্ধেক দামের তো কম আছে, জি জি অর্ধেকের তো কম, আমি রেটটা বললাম না, ঠিক আছে।
অর্ধেকের চেয়ে কম। ওরে আচ্ছা
তারপর বাটি, যে শিরিষ কাগজ দিয়ে বাটি যারা চিনে, যারা তারাই চিনে আর কি।
আচ্ছা
তারপরে এটা আছে আপনার আমাদের আর কি ডাই, ডাই সেট থ্রি ফোর এক দেড় দুই পর্যন্ত ডাই, ডাই বলা হয় আর কি, ডাই সেট।
আচ্ছা আচ্ছা, সব সাইজ আছে, সব সাইজের আছে।
তারপরে আপনার স্টিল তার কাটা, স্টিল তার কাটা আমার কাছে গ্যারেন্টি একটা স্টিল তার কাটা আছে ভালো, ইয়েলো প্যারট, খুব ভালো ম্যাগনেট করা মাল, ঠিক আছে, ম্যাগনেট করা মাল।
স্টিল তার কাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমি যদি দেখাই আপনারা ফিতা ট্যাপ, এটা ফিতা ট্যাপ মাস্টার ট্যাপ কাপড় একটা এটা, ঠিক আছে, এটা বাজারে কোয়ালিটিপূর্ণ ইএসবিএল এর মাল, খুব ভালো, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা
তারপরে আছে মাস্টার ট্যাপ, এটা কম রেঞ্জের ভিতরে আপনার পঞ্চাশ একশো মিটার দুইটা কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আছে আমাদের এদিকে আছে আপনার সাইকেল লক, আমি দেখাইছিলাম আমাদের ওই গোডাউনটার বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির সাইকেল লক আছে আমাদের কাছে।
হ্যাঁ
তারপরে ল্যান্সার, ল্যান্সার স্ক্রু ড্রাইভার, এটা ছোটটা, এটা হলো বড়টা, ঠিক আছে, এটা দুইটা কোয়ালিটি।
বড়টা, আচ্ছা
তারপরে এটা হলো, এটাও দেখাইছিলাম সিলিকন গান দেখাইছি।
হ্যাঁ
তারপরে এটা হলো আপনার এই যে যারা জ্যাকের রেত, রেত চার ইঞ্চি রেত, চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ বারো পর্যন্ত আমার কাছে আছে, ঠিক আছে।
হ্যাঁ
এটা হলো বিট, যারা বিট চান ছোট থেকে সিক্স পয়েন্ট ফাইভ থেকে শুরু দশ বারো বিশ বারো পর্যন্ত আমার কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা হলো স্পিড লেভেল, বিভিন্ন সাইজ হয়, বারো থেকে আপনার চব্বিশ পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল সাইজ, কোয়ালিটিপূর্ণ মাল, ঠিক আছে। এই যে আপনার বাটি দেখাইছি, বাটির সাথে এটা আর কি লাগানোর পরে আর কি কাজ করা হয়, এটা হলো গোল কাগজ বলা হয়, সবুজ আর হলো লাল, সব সাইজ আছে, সাত ইঞ্চি পর্যন্ত আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সেলাই রেঞ্জ বিভিন্ন রকম আছে, এটা কোয়ালিটিপূর্ণ ড্যাশলিং এর মাল, সবাই চিনে সেলাই রেঞ্জ, এটা সবাই জানে। কালো সেলাই দুইটা, এই চিম্বের তিনটা সাইজ আছে, সিক্স পয়েন্ট ফাইভ বোতল, এটা সবাই চিনে, নাম করা মাল, ঠিক আছে।
আচ্ছা
এটা হলো আপনার স্প্রিং, পর্দা স্প্রিং, এটা বিভিন্ন সাইজের হয়, আমার কাছে পঞ্চাশ ফিট, তিরিশ ফিট সবকিছু একশো ফিটও আছে।
আচ্ছা,
চার ইঞ্চি রোলার স্ট্যান্ড, ঠিক আছে, এটা চার ইঞ্চি রোলার স্ট্যান্ড।
আচ্ছা
তারপরে এটা হলো মাটাম, ঠিক আছে, এটা আট দশ বারো, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এটা সেলাই রেঞ্জের ভিতরে আরো দুইটা কোয়ালিটি, এইচ এম বি আর, এটা হলো এটা হলো জেব্রা, জেব্রা অ্যাভেলেবেল সাইজ, আমার কাছে সব সাইজ আছে, ছয় আট দশ বারো পর্যন্ত আমার কাছে আছে, ঠিক আছে।
আরো দুটো কলেজ।
এটা হলো আপনার বিট ফাইল, ফাইলের ভিতরে আছে আট দশ বারো, ঠিক আছে, ফাইল সেট আর কি।
হ্যাঁ,
তারপরে এইগুলো বিট, এটা এটা আপনার নাম করা বিট, কাঠ বিট বলা হয়। এটা আপনার নাইন সিক্সটি ফোর থেকে শুরু করে আমার হাফ ইঞ্চি পর্যন্ত সব সাইজ আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো আপনার কাঠ স্ক্রু, কাঠ স্ক্রু এটা সব সবাই চিনে, এটা থ্রি ফোর এক দেড় পর্যন্ত আছে।
সব আছে না,
জি, এটা হলো আপনার কাটিং, যারা কাটিং কোয়ালিটিপূর্ণ চান ছয় ইঞ্চির ভিতরে কাটিং। এটা টেলিফোন প্লাস, যারা ইন্টারনেটে কাজ করে তারা চিনে অবশ্যই।
তাদের জন্য লাগে এটা। হ্যাঁ,
জি, এটা জ্যাকের ভিতরে ছয় ইঞ্চিটা। জি, ইনশাল্লাহ আপনি আসেন, আমি হাতে কলমে আপনাদেরকে ব্যবসা শিখিয়ে দেবো। আমাদের প্রত্যেকটা গোডাউন আপনাদেরকে দেখিয়েছি, এখন আপনি বুঝতে পারছেন যে আমাদের কত দোকানে কত কি আইটেম, ঠিক আছে। আপনার প্র্যাকটিক্যাল না আসলেই আপনি বুঝবেন না। ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, জেলা পর্যায়ে যদি আপনি একজন তরুণ উদ্যোক্তা হতে চান, আমি হাতে কলমে আপনার ব্যবসা শিখিয়ে দেবো। তা আমি আমি কিভাবে সহজ করে ব্যবসাটা আপনার জন্য নিয়েছি, প্রত্যেকটা মালের প্রাইস লিস্ট আছে, মালে কি কি পণ্য আপনি বিক্রি করবেন তার লিস্ট আছে, মালের জন্য ক্যাটালগ পর্যন্ত আমি আপনাদের জন্য সহজ করে তৈরি করে দিয়েছি।
আচ্ছা, হুম, আচ্ছা।
তাহলে আশা করি আপনি ব্যবসা নিয়ে কোনো টেনশন করবেন না। জেলা পর্যায়ে যদি আপনি তরুণ উদ্যোক্তা হতে চান তো ইনশাল্লাহ আসেন, আমি আপনার জেলায় আপনাকে তরুণ উদ্যোক্তা বানিয়ে দেবো।
আর যারা মাল নিতে চায় ঢাকার বাইরে, মাল তো পাঠানো যাবে অনলাইনে,
জি অবশ্যই, আপনি যদি না ভাইয়া আমি আসতে পারবো না, আমার বিজনেস কাজে বিভিন্ন কাজে আপনি ব্যস্ত থাকেন, তাহলে আপনি কুরিয়ার কোঅর্ডিনেশনের মাধ্যমে আপনি নিতে পারেন, বিভিন্ন ব্যাংকে আমাদের টাকা দিতে পারেন। তারপরে যদি বলেন ভাইয়া বিশ্বাস হচ্ছে না, তারপরে আপনি কন্ডিশনে নিতে পারেন। আমাকে এক থেকে দেড় হাজার টাকা আপনার অ্যাডভান্স দেওয়ার পরে আমি যত হাজার টাকা মাল বলেন, এক লাখ দুই লাখ টাকার মাল আপনার জেলায় আমি পাঠিয়ে দেবো, আপনার কন্ডিশনের ভিতরে আপনি টাকা দিয়ে উঠে নিয়ে আসবেন।
দেওয়া যাবে। ওকে, thank you Rakib ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ধন্যবাদ আপনাকেও, আপনি আমার পাশে থাকার জন্য।